আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনার সঙ্গে আছি আমি সাদ্দাম হোসেন। সাংকেতিক ভাষায় আমার সঙ্গে উপস্থাপনায় আছেন আরিফুল ইসলাম। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ অতীতের চেয়ে যে কোনো সময়ের চেয়ে এখন অনেক বেশি উদ্যমী, শক্তিশালী ও সৃজনশীল। তিনি বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে নেতৃত্ব দিতে তরুণরা প্রস্তুত। সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ সতেরো জন বিশিষ্ট ব্যক্তি
ও বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলকে একুশে পদক প্রদানকালে একথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পেয়েছি এক নতুন বাংলাদেশ। এই বিজয়ের মধ্য দিয়ে সুযোগ এসেছে নতুন বাংলাদেশ নির্মাণের।
আপনারা জাতির পথ প্রদর্শক। আপনাদের অবদানে উদ্বুদ্ধ হয়ে জাতি দৃঢ় বিশ্বাসে জাতিপুঞ্জের মজলিসে ক্রমাগতভাবে উন্নততর অবস্থানে নিজেকে প্রতিষ্ঠিত করবে। গত বছরের পাঁচই অগাস্ট ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পেয়েছি এক নতুন বাংলাদেশ। এই বিজয়ের মধ্য দিয়ে সুযোগ এসছে এই নতুন বাংলাদেশ নির্মাণের। আমরা এখন অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি শক্তিশালী, উদ্যমী এবং সৃজনশীল। আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চাইতে দুঃসাহসিক। তারা যেমন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায়, তেমনি একই আত্মবিশ্বাসে নতুন পৃথিবীর সৃষ্টি করতে চায়।
প্রফেসর ইউনূস বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে এবার অমর একুশে নতুন তাৎপর্য নিয়ে এসেছে। তিনি বলেন, একুশে ফেব্রুয়ারি আছে আত্মপরিচয়ের অবিনাশী স্মারক ও স্বাধীনতা চেতনার প্রাণ প্রবাহ।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এবারের অমর একুশে নতুন তাৎপর্য নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। একুশে ফেব্রুয়ারি আমাদের আত্মপরিচয়ের অবিনাশী স্মারক, আমাদের স্বাধিকার চেতনার প্রাণ প্রবাহ একুশে ফেব্রুয়ারি। উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারি মাসেই ভাষা প্রশ্নে পাকিস্তানি শাসকদের চাপিয়ে দেওয়া অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদে রুখে দাঁড়িয়েছিল ছাত্র সমাজ।
এর আগে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ এবছর সতেরো জন বিশিষ্ট ব্যক্তি ও বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হাতে একুশে পদক তুলে দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারওয়ার ফারুকীর সভাপতিত্বে পদক প্রদান অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিবের রুটিন দায়িত্বরত অতিরিক্ত সচিব মোহাম্মদ মফিদুর রহমান।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আগামীকাল। মাতৃভাষা আন্দোলনের তেহাত্তর বছর পূর্ণ হবে এদিন। চব্বিশের চেতনায় আর ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এবার নতুন উদ্যমে পালিত হবে শহীদ দিবস। দিবসটি উপলক্ষে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। রাত বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে একুশের কর্মসূচি শুরু হবে। এছাড়াও কালো ব্যাচ ধারণ, প্রভাত ফেরি সহকারে আজিমপুর কবরস্থানে শহীদদের কবরে পুষ্পার্ঘ্য অর্পণ ও শ্রদ্ধা করা হবে। এদিকে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী জানিয়েছেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি ফুল দেয়াকে ঘিরে কোনো হুমকি নেই, এমনকি জঙ্গি হামলারও আশঙ্কা নেই। বৃহস্পতিবার কেন্দ্রীয় শহীদ মিনারের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে তিনি একথা জানান। তিনি বলেন, শহীদ মিনারে এতে ফুল দিতে ভিআইপিরা আসবে রাত বারোটা থেকে, পরে অন্যদিকে জনসাধারণকে আসতে হবে রাত বারোটা চল্লিশ মিনিটে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশী গেট খোলা থাকবে।
সকলকে অনুরোধ করব, সবাই যেন বেদিতে পুষ্পমাল্য দেওয়ার সময় যথাযথ শৃঙ্খলা মেনে চলেন। কোন এক সময়ে সাধারণ মানুষের সমাগম এবং প্রবেশ অনেক ভিড় হয়, এই ভিড়ের মধ্যে যেন কোনো দুর্ঘটনা না হয় আমরা তার জন্য সচেতন থাকব। নিরাপত্তা ব্যবস্থা তিন চার স্তরে নেওয়া হয়েছে এবং আজকে সন্ধ্যায় প্রথমে পাঁচটায় এবং পরবর্তীতে রাত্র আটটায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের অফিসার এবং ফোর্স নিয়োজিত থাকবে এবং আগামীকাল বেলা দুইটা পর্যন্ত আমাদের ফোর্স এবং অফিসাররা পুরো এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকবেন। দাহ্য পদার্থ বা বিস্ফোরক বা এরূপ কোনো কিছু যাতে নিয়ে কেউ প্রবেশ করতে না পারে তার জন্য ব্যাপক ব্যবস্থা থাকবে।
উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন কেবল ভাষার দাবিতে একটি বুদ্ধিবৃত্তিক আন্দোলন ছিল না, এটি ছিল পূর্ব বাংলা অর্থাৎ এই অঞ্চলের গণমানুষের আন্দোলন। এমনটি মনে করেন বিশিষ্ট গবেষক এবং লেখক বদরুদ্দিন ওমর। বিটিভি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, বহুদিন ধরে ভাষা আন্দোলনের প্রকৃত ইতিহাসকে বিকৃত করে মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, এর অবসান হওয়া উচিত বলে মনে করেন তিনি। বিস্তারিত আফরিন জাহানের প্রতিবেদনে।
Let me make it very clear to you, leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
উনিশশো আটচল্লিশ সালের চব্বিশ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন ভাষণে কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার ঘোষণা দিলেই উপস্থিত ছাত্ররা নো নো বলে প্রতিবাদ করে ওঠেন। ধীরে ধীরে ছাত্রদের এই প্রতিবাদ ছড়িয়ে পড়ে আপামর জনসাধারণের মধ্যে।
উনিশশো আটচল্লিশ সালে প্রথম পর্যায়ে ছাত্র বুদ্ধিজীবীদের মধ্যে সীমাবদ্ধ থাকা, বায়ান্ন সালে আন্দোলন যে রূপ পরিগ্রহ করেছিল সেটা রূপ শুধু কোনো ছাত্র বা বুদ্ধিজীবীর আন্দোলন ছিল না। তো এটা ঠিক যে একুশ তারিখে গুলির পরে এই আন্দোলন শুরু হয়ে একটা ব্যাপকভাবে ছড়িয়ে গেছিল।
বিশিষ্ট গবেষক বদরুদ্দিন ওমর বলেন, উনিশশো আটচল্লিশ সালে ছাত্র বুদ্ধিজীবীদের মাধ্যমে ভাষা আন্দোলনের সূত্রপাত হলেও উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারির পর এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল দেশের আনাচে কানাচে।
যেখানে কৃষকদের একটা বড় ভূমিকা ছিল, শ্রমিকের ভূমিকা ছিল, এবং আমি সেই জন্য দেখা যাবে যে আমার ভাষা আন্দোলনের তিন খণ্ডের বইয়ের মধ্যে দ্বিতীয় খণ্ডে কৃষকদের ভূমিকার উপরে দীর্ঘ আলোচনা করেছি। যেমন এখন এই যে গণঅভ্যুত্থান হয়েছে, এক্ষেত্রেও দেখা যাবে যে ছাত্ররা এটা আরম্ভ করলেও এটা যে ব্যাপক সারা দেশে যেভাবে ছড়িয়ে গেছে, এ দুয়ের মধ্যে কিন্তু একটা সাদৃশ্য আছে। এখনকার যে প্রজন্ম, এরা কিছুটা বুঝতে পারবে কিভাবে ভাষা আন্দোলন ছাত্রদের দ্বারা শুরু হলেও ব্যাপক জনগণের মধ্যে, কৃষক শ্রমিক জনগণের মধ্যে ছড়িয়ে গিয়েছিল।
ভাষা আন্দোলন মূলত ছিল জনগণের স্বাধিকার আদায়ের আন্দোলন। তবে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সহ এই ঘরানার বুদ্ধিজীবীদের কারণে ভাষা আন্দোলনের প্রকৃত ইতিহাস জাতির সামনে উঠে আসেনি বলে জানান বদরুদ্দিন ওমর।
এই আন্দোলনের ইতিহাস দীর্ঘদিন ধরে নানাভাবে বিকৃত করা হয়েছে, ভুলভাবে উপস্থাপনা করা হয়েছে। প্রথমত হচ্ছে আওয়ামী লীগের প্রচারণা, এছাড়াও সাধারণভাবে আওয়ামী লীগের লোক নয়, অন্যান্য বুদ্ধিজীবী লেখক তারাও ভাষা আন্দোলন সম্বন্ধে যা বলে বা লিখে এসছে, এটা খুবই বলা চলে ভ্রান্তি। তার কারণেই আওয়ামী লীগ তো বলেছে যে শেখ মুজিবই সব করেছে, যেটা হচ্ছে যে একদম বাজে ব্যাপার।
ভাষা আন্দোলনের ইতিহাস নিয়ে বলতে গিয়ে বদরুদ্দিন উমর বলেন, উনিশশো বাহান্ন সালে ছাত্রদের ভাষা আন্দোলন যেভাবে গণমানুষের আন্দোলনের রূপে পরিণত হয়েছিল, ঠিক সেভাবেই দু হাজার চব্বিশ ছাত্রদের আন্দোলন বাংলাদেশের সর্বস্তরের মানুষের আন্দোলনে পরিণত হয়ে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে।
সেটা হচ্ছে সাধারণভাবে যেটা লোক বলে থাকে।
হয়ে Afrin Jahan, B T V news, Dhaka.
July August গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান সহ আইন শৃঙ্খলা বাহিনীর আট জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য আঠাশ এপ্রিল দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়াও আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলি বর্ষণের ঘটনায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে একদিন জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল। এদিকে পতিত আওয়ামী লীগ সরকারের আমলে গুমের ঘটনায় দায়ের করা অপর দুই আবেদনের প্রেক্ষিতে র্যাবের দুই সাবেক কর্মকর্তা মহিউদ্দিন ফারুকী ও আলেফ উদ্দিনের বিরুদ্ধে তদন্ত শেষ করতে তিন মাস সময় দেয়া সহ আসামি আলেফ উদ্দিনকে তদন্ত সংস্থার হেফাজতে নিয়ে একদিন জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এসব আদেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
আজকে তিনটি মামলা ট্রাইব্যুনালে কার্যতালিকা লিপিবদ্ধ হয়েছিল। তার প্রথমটি ছিল পুলিশ অফিসারদের বিরুদ্ধে আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ তেইশ জন আসামি প্রথম মামলায়। সেই মামলাতে আজকে আটজন গ্রেপ্তারকৃতকে হাজির করা হয়েছিল ট্রাইব্যুনালে। এই মামলাতে আমরা দুটো আবেদন দিয়েছিলাম। একটা হচ্ছে চৌধুরী আব্দুল্লাহ মামুন ফর্মার আইজিপি, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করতে চাই, যেহেতু তার নেতৃত্বে তিনি পুলিশের প্রধান ছিলেন, তার নেতৃত্বে সেই জুলাই আগস্টের সমস্ত হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল, এপিসি ব্যবহার করা হয়েছিল, হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল, মারণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। সেই বিষয়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য একদিনের সময় চেয়েছি। আগামী তেইশে ফেব্রুয়ারি তাকে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি দিয়েছেন একদিনের জন্য। আর ওই একই মামলায় দুই মাসের সময় দিয়েছেন, আঠাইশে এপ্রিল পরবর্তী তারিখ ধার্য করেছেন। এই সময়ের মধ্যে তদন্ত রিপোর্টের ব্যাপারে সময় দিয়েছেন, তদন্ত তদন্ত পরিচালনার জন্য রিপোর্ট দাখিলের কথা বলেছেন। দ্বিতীয় মামলা ছিল র্যাবের একজন সাবেক company commander additional S P Mohiu Kamal Faruqui, তার মামলাতে আমরা সময় চেয়েছি তিন মাসের তদন্তের জন্য, আঠাইশ পাঁচ তারিখে পরবর্তী তারিখ নির্ধারিত হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি অসংখ্য মানুষকে গুম করার সাথে জড়িত এবং গুমের শিকার ভিকটিমদেরকে তার অফিসে এবং বিভিন্ন আয়না ঘরে তার নির্যাতন সেলে অমানবিক নিষ্ঠুরতম পন্থায় নির্যাতন করতেন এবং নির্যাতন করার ব্যাপারে তিনি একজন মাস্টার মাইন্ড, তার একটা স্পেশাল কোয়ালিটি একজন। সেই জন্য তার ব্যাপারে আমরা বলেছি যে এই মামলাগুলো তার নিষ্ঠুরতার সংবাদ প্রচারিত হবার পরে আয়নাঘরগুলো যখন জাতির সামনে উন্মোচিত হয়েছে প্রধান উপদেষ্টার ভিজিটের পরে, তখন তার ভিকটিমেরা সাহসী হচ্ছেন এবং তারা এক এক করে আমাদের ট্রাইব্যুনালে অভিযোগগুলো নিয়ে আসছেন। সেই অভিযোগগুলোর ভিত্তিতে আমরা তদন্ত কার্য পরিচালনা করছি আমাদের তদন্ত সংস্থা। তৃতীয় পিটিশনটা ছিল আসামি আলেপ উদ্দিন, এডিশনাল এসপি, সাবেক র্যাবের একজন কোম্পানি কমান্ডার। আলেপ উদ্দিনের অভিযোগ সবচাইতে মারাত্মক। তিনি অসংখ্য মানুষকে গুম এবং নির্যাতন করার সাথে জড়িত এবং সবচাইতে মারাত্মক যেটা করেছিলেন যে একই আসামিকে গুম করে রাখার সময়ে তার স্ত্রীকে, তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্ত্রীকে তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে বাধ্য করে একাধিকবার রমজান মাসে রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এই তথ্য প্রমাণ আদি আমাদের কাছে এসেছে। আমরা এগুলো ট্রাইব্যুনালকে জানিয়েছি যে এরকম নিষ্ঠুর এবং জঘন্যতম অপরাধী যারা, তাদের ব্যাপারে তদন্ত কার্য পরিচালনা করতে সময় লাগবে, কারণ প্রতিদিনই নতুন নতুন ভিকটিমরা আমাদের কাছে অভিযোগগুলো নিয়ে আসছেন এবং তাদের তদন্ত এবং তাদের বক্তব্য, তাদের এভিডেন্স কালেকশন করার জন্য আমাদের সময় দরকার। এই সময় শেষ হলে যথাসময়ে তাদের ব্যাপারে তদন্ত রিপোর্ট দাখিল করে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া যাতে শুরু করা যায় সেই ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা দিনরাত কাজ করছে।
সাতাশতম বিসিএস এ নিয়োগ বঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জনের নিয়োগ ফের রায় দিয়েছেন আপিল বিভাগ। আজ পৃথক তিনটি আপিল মঞ্জুর করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বেঞ্চ এ রায় দেন। পরে আবেদনকারীদের জ্যেষ্ঠ আইনজীবী সালাউদ্দিন দোলন সাংবাদিকদের জানান, এ রায়ের ফলে প্রায় বারোশো জনের মধ্যে যারা যোগদান করতে চাইবে তারা সাতাশতম ব্যাচে জ্যেষ্ঠতা সহ নিয়োগ পাবেন। কতদিনের মধ্যে তাদের নিয়োগ দিতে হবে এমন প্রশ্নে তিনি বলেন, হাইকোর্টের রায়ে নব্বই দিনের মধ্যে নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে।
বারোশো জন প্রায় সুদীর্ঘ আঠারো বছর ধরে এই লড়াইটা চালিয়ে গেছে। বিচার বিভাগের যে ক্ষতিটা হয়েছিল, বিচার বিভাগের যে দায়টা রয়েছে, সে দায় থেকে কিছুটা হলেও দায় মুক্তি হবে আজকের এই রায়ের দিয়ে। এই রায়ের ফলে ইনশাআল্লাহ প্রায় বারোশো জন যারা চাকরিতে যোগদান করতে চাইবে, তারা তাদের সাতাইশতম ব্যাচে ব্যাচে ইতিমধ্যে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের সঙ্গে নোশনাল সিনিয়রিটি পাবেন, অর্থাৎ ধারণাগত জ্যেষ্ঠতা সহ তারা চাকরিতে নিয়োগ পাবেন ইনশাআল্লাহ। এবং সেই সঙ্গে মহামান্য হাইকোর্টের তিনটি ডাইরেকশন সহ যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই রায়টিও বহাল করা হয়েছে, যেখানে তিনটি ডিরেকশনে বলা হয়েছিল যে এদেরকে যাদের বাদ দেওয়া হয়েছে দ্বিতীয় ভাইভা ভোসির মাধ্যমে তাদেরকে চাকরিতে নিতে হবে নব্বই দিনের মধ্যে।
রমজানে প্রয়োজনীয় নিত্যপণ্যের সরবরাহ বাড়াতে শুল্ক হ্রাস, বাজার মনিটরিং সহ নানামুখী উদ্যোগ নিয়েছে সরকার, যা নেতিবাচক প্রভাব পড়েছে বাজারে। শুধুমাত্র জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে পরিমাণ নিত্যপণ্যের আমদানি হয়েছে, অনেক পরিত্রে তা পুরো রোজ হয়েছে মাসের চাহিদার সমান। কিছু কিছু পণ্যের আমদানি রোজার চাহিদাকেও ছাড়িয়ে গেছে। রাজধানীর বাজার ঘুরে সেই চিত্রই জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
প্রতি বছর রমজান এলেই অস্বাভাবিকভাবে বেড়ে যায় নিত্যপণ্যের দাম। এর ফলে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ ক্রেতাদের। শুল্ক হ্রাস এবং একাধিক টাস্কফোর্স গঠনের পরও তার ইতিবাচক প্রভাব এক না বাজারে। কিন্তু এবারে চিত্র পুরোপুরি ভিন্ন। রমজানকে কেন্দ্র করে যেসব পণ্যের শুল্ক কমানো হচ্ছে তার দাম ইতিমধ্যে কমতে শুরু করেছে, যার দাম পড়েছে বাজারে। রমজানকে সাথে রেখে দ্রুত বাড়ছে নিত্যপণ্যের আমদানি। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের হিসাবে জানুয়ারি মাসের প্রথম উনত্রিশ দিনে সয়াবিন ও পাম তেল আমদানি হয়েছে প্রায় তিন লাখ টন, যা রোজার চেয়ে তার কাছাকাছি। রোজায় সোলার চাহিদা এক লাখ টনের মতো। এর বিপরীতে শুধুমাত্র জানুয়ারিতেই এসেছে তিরানব্বই শুধুমাত্র টন। মসুরের ডালের আমদানির চাহিদার পঁচাশি ভাগ ইতিমধ্যে এসে গেছে, যার প্রভাব এখন কাঁচা বাজারে। প্রতি কেজি ডালের দাম কমেছে দশ থেকে পনেরো টাকা।
গত বছর থেকে এবছর ছোলার দামও কমছে, ডাল সমস্ত জিনিসের দামই কম, শুধু তেলটা একটু ক্রাইসিস।
মাঝখানে একশো বিশ টাকা পঁচিশ টাকা হয়ে গেছে। এখন রোজা আসাতে আরো ছোলার দাম অনেক কমছে, মানে একশো পাঁচ টাকা একশো দশ টাকা হয়ে গেছে। কমে দাঁড়ানো হচ্ছে, সিন্ডিকেটটা মনে এখন নাই, এ কারণে ছোলাটার দাম কম।
তা আগে বলতে হলে একশো দশ বা বিশ কিনা পড়তো, এখন একশো টাকা কিনা পড়ে। আমরা পাঁচ বা দশ করে বেচি।
আমদানিকারকরা বলছে,
চিনির দামও কমে গেছে কিন্তু অলরেডি। তারপরে ছোলা, ডাল, কন যাবতীয় জিনিস সবই মোটামুটি দাম কম।
তবে বাজার সংশ্লিষ্টদের মতে রমজানে বাজার মনিটরিং আরও জোরদার করা গেলে প্রয়োজনীয় নিত্যপণ্য আরও দুর্ভোগ পোহাতে হবে না সাধারণ ক্রেতাদের। Shafiullah Sumon, B T V news, Dhaka.
অসৎ পথে উপার্জন করা টাকা দিয়ে হজ করে কোনো লাভ নেই। হারাম উপার্জন থাকলে তাদের ইবাদত আল্লাহ কবুল করেন না এবং সেই শরীর বেহেশতে যাবে না বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। সকালে হজ অফিস আশকোনায় হজ প্রশিক্ষক প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মতিউল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে সচিব A K M Aftab Hossain Pramanik বক্তৃতা করেন।
প্রশিক্ষণার্থীদের লব্ধ জ্ঞানের আলোকে হজ যাত্রীদের সঠিকভাবে প্রশিক্ষণ দেওয়ার আহ্বান জানিয়ে উপদেষ্টা বলেন, প্রশিক্ষণ হজ যাত্রীদের হজ পালন সহজ করে তুলবে। উন্নত হজ ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি বলেন, সুন্দরভাবে হজ পালনে ধর্মীয় ও আনুষঙ্গিক বিষয়ে প্রশিক্ষণের বিকল্প নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, দেশ বিরোধী কোনো চক্রান্ত মোকাবিলায় বিএনপি নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে। গতকাল কিশোরগঞ্জের পুরাতন স্টেডিয়ামে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথ উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে এক জনসভায় তিনি একথা বলেন। বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের প্রতি আস্থা হারিয়েছে, দেশের জনগণ আওয়ামী লীগকে রাজনীতিতে আর দেখতে চায় না বলেও মন্তব্য করেন তিনি। কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল আলম সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়া নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে সিলেটে জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে পিরোজপুরেও জনসভা অনুষ্ঠিত হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরওয়ার এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এতে শিল্প লবণ আমদানি বন্ধ করে দেশীয় লবণ শিল্পকে রক্ষা এবং প্রান্তিক চাষিদের উৎপাদিত লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছে কক্সবাজার লবণ চাষী ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদ। আজ জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই হস্তক্ষেপ কামনা করেন কক্সবাজার লবণ চাষী ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদ। সংবাদ সম্মেলনে জানানো হয়, দেশীয় লবণ শিল্পকে ধ্বংস করার জন্য শিল্প লবণ আমদানির পায়তারা করছে একটি মহল। অবিলম্বে তা বন্ধ করে বাংলাদেশের স্বনির্ভর লবণ শিল্প ও জীবন জীবিকা রক্ষার আহ্বান জানান লবণ চাষিরা। সংবাদ সম্মেলনে কক্সবাজার লবণ চাষী ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদের সভাপতি মোহাম্মদ জামিল ইব্রাহিম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শব্দ দূষণ নিয়ন্ত্রণে সমন্বিত অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় শব্দ সচেতনতা সৃষ্টির লক্ষ্যে সরকার ঘোষিত নীরব এলাকায় সচিবালয়ের চতুর্দিকে এবং আগারগাঁও এলাকায় ও জনসচেতনতামূলক নীরব এলাকায় হর্ন বাজানো নিরুৎসাহিতকরণ কর্মসূচি ও ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। কর্মসূচির অংশ হিসেবে সচিবালয়ের সামনের সড়কে আজ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদের উদ্বোধন করেন। এ সময় শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার ছয় অনুসারে নীরব এলাকায় হর্ন বাজানো শাস্তিযোগ্য অপরাধ হিসেবে উল্লেখ করে বক্তারা শব্দ দূষণের বিরূপ প্রভাব মোকাবেলায় জনসচেতনতা রূপে তোলার গুরুত্ব আরোপ করেন। পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান ও পরিবেশ, বন ও জলবায়ু মহাদপ্তরের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস সহ সংশ্লিষ্ট কর্মকর্তা ও ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। কর্মসূচিতে পথচারী ও গাড়ি চালকদের মাঝে শব্দ দূষণের বিভিন্ন তথ্য সম্বলিত সব লিফলেট বিতরণ করা হয়।
হয়। দিনাজপুরে স্কোয়াশ ও রঙিন ফুলকপির উপর মাঠ দিবস অনুষ্ঠিত হচ্ছে। কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান এতে উপস্থিত ছিলেন। এ সময় কৃষি সচিব নিয়মিত মাটি পরীক্ষা করে সার প্রয়োগ, জৈব সারের ব্যবহার বৃদ্ধি ও কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করেন। কৃষি সচিব স্কোয়াশ ও ফুলকপির মাঠ ও কৃষি প্রযুক্তি স্টল পরিদর্শন মাঠ সহ প্রকল্পের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফার আলমের সভাপতিত্বে সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।